আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের কিন্তু বাংলা পরীক্ষা খুবই সন্নিকটে। তোমাদের সকল সাবজেক্টের ফাইনাল সাজেশনের ধারাবাহিকতায় আজকে তোমাদেরকে বাংলা ফার্স্ট পেপারের ফাইনাল সাজেশন দেওয়া হবে। তো এখানে দেখো তোমাদের প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করা হবে। তো তোমরা যদি একটা মুহূর্ত স্কিপ করো তাহলে কিন্তু তোমরা জিনিসটা বুঝতে পারবে না। আমি গদ্য, পদ্য, নাটক, উপন্যাস, সৃজনশীল, নৈর্ব্যক্তিক সবকিছু নিয়ে আলোচনা করব। তো দেখো প্রথমে আছে আমাদের সৃজনশীল প্রশ্ন, আমাদের সত্তর নাম্বার থাকে এবং আমাদের যে গদ্যগুলো রয়েছে সেখান থেকে আমাদের অপরিচিতা, বিলাসী, আমার পথ, মানব কল্যাণ, মাসি পিসি এবং আমাদের রেইনকোট। আর পদ্য থেকে আমাদের রয়েছে সোনার তরী, প্রতিদান, বিদ্রোহী, তাহারই পরে মনে, আঠারো বছর বয়স, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর এবং আমাদের আমি কিংবদন্তির কথা বলছি। তো দেখো গদ্য এবং পদ্য আমাদের এগুলো রয়েছে। এখন তোমরা সৃজনশীলের জন্য কোনগুলো অ্যান্সার করবে, কোনগুলো ইজি এবং কোনগুলো থেকে নাম্বার পাওয়া তুলনামূলক সোজা, সবকিছু নিয়ে কিন্তু এই ভিডিওতে আমরা আলোচনা করব। সহপাঠের অংশ হচ্ছে আমাদের উপন্যাস লাল সালু এবং নাটক হচ্ছে আমাদের সিরাজউদ্দৌলা। এবার দেখো গদ্য থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন থাকবে চারটি, পদ্য থেকে সৃজনশীল প্রশ্ন থাকবে আমাদের তিনটি এবং উপন্যাস লাল সালু থেকে সৃজনশীল থাকবে দুইটি আর নাটক সিরাজউদ্দৌলা থেকে আমাদের সৃজনশীল থাকবে দুইটি। মোট সৃজনশীল হলো আমাদের এগারোটি এবং আমাদের উত্তর করতে হবে কিন্তু সাতটি প্রশ্নের। এখন সাধারণত সকলে চায় যে গদ্য থেকে আসলে একটুখানি বেশি অ্যান্সার করব, পদ্য থেকে একটু কম এবং নাটক এবং উপন্যাস থেকে তো আলাদা করে ভাগ করাই থাকে যে কতগুলো আমরা আনসার করতে পারবো। আমাদের ক বিভাগ, খ বিভাগ, গ বিভাগ এবং ঘ বিভাগ, আমাদের মোট চারটা বিভাগ থাকে। ক বিভাগ থেকে আমাদের গদ্য এবং গদ্য থেকে আমাদের উত্তর করতে হবে কমপক্ষে দুইটি, পদ্য থেকে আমাদের উত্তর করতে হবে কমপক্ষে দুইটি, উপন্যাস থেকে একটি এবং নাটক থেকে একটি। মানে তুমি সর্বনিম্ন দুটি অ্যান্সার করতে পারবে এবং এর বেশি তোমরা কিন্তু তিনটি অ্যান্সার করতে পারবে যে কোনো একটা বিভাগ থেকে। বেশিরভাগ স্টুডেন্ট আমাদের গদ্য থেকেই তিনটা দিয়ে ফেলে, তাহলে কিন্তু আমাদের মোট তিন দুই এক এক মোট সাতটা সৃজনশীল আমাদের হয়ে যায়। আর নৈর্ব্যক্তিক তোমরা সকলেই জানো যে আমাদের কিন্তু ত্রিশটা নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকে এবং এখানেও কিন্তু ভাগ করা থাকে, অনেকে তোমরা জানো না। তো গদ্য অংশ থেকে আমাদের বারোটা নৈর্ব্যক্তিক কোশ্চেন আসে, পদ্য থেকে আসে বারোটা, উপন্যাস থেকে আসে তিনটা আর নাটক থেকে আমাদের মোট তিনটা আসে। আর এই সব মিলে হয় আমাদের ত্রিশটা নৈর্ব্যক্তিক। তো নৈর্ব্যক্তিকের ক্ষেত্রে আমাদের সাধারণত গদ্য, পদ্য, নাটক, উপন্যাস সম্বন্ধে অনেক ভালো ধারণা থাকতে হয়, আমাদের অনেক বেশি কোশ্চেন সলভ করতে হয়, বোর্ড কোশ্চেন সলভ করতে হয়, এছাড়া আমাদের শব্দার্থ রয়েছে, এগুলো সলভ করলে আমরা নৈর্ব্যক্তিক পেরে যাই। তো এখন বলি তোমাদের সাজেশন কি। গদ্য থেকে দেখো যে আমাদের সাতটা আছে, যে অপরিচিতা, বিলাসী, মাসি পিসি, মানব কল্যাণ, আমার পথ, বায়ান্ন দিনগুলি এবং রেইনকোট।
তো দেখো, এই সাতটা থেকে তোমরা যারা সৃজনশীল প্রশ্নের আনসার করবে, তো তোমাদের জন্য আমি বলি যে তোমরা এখান থেকে অপরিচিতা, বিলাসী, মাসি পিসি এবং মানব কল্যাণ এই কয়েকটা পড়লেই তো তোমরা দুইটা সৃজনশীল ইজিলি অ্যান্সার করতে পারবে এবং কেউ কেউ চাইলে তিনটাও অ্যান্সার করতে পারবে। তো দেখো, অপরিচিতা, বিলাসী এবং মাসি পিসি এটা একদমই একটা গল্প বেসড, কি বলবো যে এখান থেকে জাস্ট তোমরা কাহিনীগুলো পড়লেই তোমাদের হয়ে যায়। আর এর পাশাপাশি তোমরা মানব কল্যাণটা পড়তে পারো, এটা কিন্তু খুব একটা বেশি কঠিন না অন্য অন্যগুলোর তুলনায়। এছাড়া তোমরা রেইনকোটও রাখতে পারো, কারণ রেইনকোটটাও আমাদের খুব একটা কঠিন না তোমাদের সৃজনশীল অ্যান্সার করার ক্ষেত্রে। কিন্তু আমি বলবো তোমরা অপরিচিতা, বিলাসী, মাসি পিসি এই তিনটা মাস্ট পড়বে। এই তিনটা পড়ার পরে রেইনকোট কিংবা মানব কল্যাণ থেকে যে কোনো একটা পড়বে, তাহলে কিন্তু তোমাদের গদ্যর থেকে আর চিন্তা করতে হচ্ছে না। সৃজনশীলের ক্ষেত্রে আমরা গদ্যের ক্ষেত্রে খুব ভালো একটা মার্কস গেইন করতে পারবো। এরপর দেখো আমাদের পদ্য অংশ। পদ্য থেকে আমাদের আছে সোনার তরী, প্রতিদান, আঠারো বছর বয়স, বিদ্রোহী, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, তাহারই পরে মনে এবং আমি কিংবদন্তির কথা বলছি। তো আমাদের এতগুলো পদ্য থেকে তোমাদের জন্য সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যেগুলা তোমাদেরকে পড়তেই হবে, কারণ এখান থেকে আমাদের সৃজনশীল প্রশ্ন আসে, প্লাস তোমাদের জন্য ইজি, সেগুলো সাজেশন তোমাদেরকে দেই। ধরো আমাদের সোনার তরী, প্রতিদান, তাহারই পরে মনে এবং আঠারো বছর বয়স, এই চারটা যদি পড়তে পারো তাহলে তোমার জন্য সব থেকে ভালো, কারণ এই চারটা থেকেই তুমি দুইটা সৃজনশীল প্রশ্নের অ্যান্সার অলরেডি তুমি করতে পারবে এবং এই চারটা আমাদের মোস্ট ইজিয়েস্ট পদ্য। তো দেখো আমাদের সোনার তরী, প্রতিদান, তাহারই পরে মনে এবং আঠারো বছর বয়স, তাহারই পরে মনে খুবই একটা ইম্পর্টেন্ট কবিতা এবং ইজি, এখান থেকে আমাদের প্রতি বছরই কিন্তু কোশ্চেন আসে। এছাড়া তোমরা বিদ্রোহী কবিতাটা রাখতে পারো, যদিও এটা অনেকের কাছে কঠিন লাগে, কিন্তু মূল ভাবটা যদি একবার পড়ে যেতে পারো তাহলে কিন্তু সৃজনশীল লিখতে এটার ক্ষেত্রে কোনো সমস্যা হয় না। তো বুঝতেই পারছো যে তোমরা যদি এই চারটা কবিতা পড়ো তাহলে তোমাদের জন্য এনাফ। তোমরা চাইলে বিদ্রোহীটা অ্যাড করতে পারো, অথবা তোমরা যদি কঠিন লাগে বিদ্রোহী স্কিপও করতে পারো। এছাড়া দেখো আমি কিংবদন্তির কথা বলছি, এটা আসলে তোমাদের পড়ার দরকার নেই, কারণ এখানে অনেক বেশি তথ্য আছে, অনেকে এটা গুলিয়ে ফেলতে পারে। তো তোমরা চাইলে এইটা স্কিপ করতে পারো। তবে কিন্তু গদ্য বা পদ্য সব অংশ থেকে আমাদের নৈর্ব্যক্তিক পড়তেই হয়। কিন্তু দেখো যদি তোমাদের অনেক সময় হয় যে সৃজনশীলের এমন প্রশ্ন বা এমন উদ্দীপক দিয়ে ফেলে যে আমরা ধরতে পারছি না বা বুঝতে পারছি না, এর জন্য তোমরা একটা করে অধ্যায়, আমি যে চারটা বললাম সেখান থেকে একটা করে অধ্যায় তোমরা এক্সট্রা করে পড়তে পারো ব্যাকআপ হিসাবে, যদি কঠিন চলে আসে। যদিও আসলে এই কয়েকটা অধ্যায় থেকে কঠিন আসার মতো তেমন কিছু নেই, এর জন্য তোমাদেরকে এই অধ্যায়গুলো পড়তে বলা।
এরপর দেখো আমাদের উপন্যাস হচ্ছে লাল সালু। এখান থেকে তোমাদের একটি সৃজনশীল প্রশ্নের উত্তর করতে হবে অবশ্যই, এবং সম্ভব হলে তোমরা দুইটা সৃজনশীল প্রশ্নের উত্তর দিতে পারো। লাল সালু কিন্তু তোমাদের অনেকেরই অনেক পছন্দের একটা উপন্যাস এবং এটা থেকে আমাদের সৃজনশীল অ্যান্সার করাও খুবই ইজি। তো তোমরা চাইলে যে গদ্য বা পদ্য থেকে তোমরা যারা গদ্য থেকে তিনটা দাও, তো সেখান থেকে যদি তোমরা দুইটাও দাও, এখান থেকে কিন্তু তোমরা দুইটা ইজিলি দিতে পারো। আর নাটক সিরাজউদ্দৌলা, এটা আসলে অনেকেই পছন্দ করে না, তার কারণ হচ্ছে এখানে অনেক অনেক চরিত্র কোনটা থেকে কোথায় চলে আসে, বিশেষ করে ক এবং খ এর জন্য কিন্তু আহ সিরাজউদ্দৌলা খুবই কঠিন। ক খতে আমরা এটা অনেকে অ্যান্সার করতে পারি না। তো বলবো তোমরা নাটক থেকে যদিও আমাদের একটা সৃজনশীল প্রশ্ন অবশ্যই দিতে হবে, এর জন্য হলেও তোমাদেরকে একটু হলেও কিন্তু পড়তে হবে, কারণ যেহেতু আমাদের এখান থেকে সৃজনশীল দেওয়াটা মাস্ট। সো এই হচ্ছে দেখো আমাদের উপন্যাস, নাটক, গল্প এবং পদ্যর সাজেশন। এখান থেকে তোমরা মোস্ট ইজিয়েস্ট যে আমাদের পদ্য, গদ্য, উপন্যাস এবং নাটকগুলো রয়েছে সেই সাজেশনগুলো দিলাম তোমাদেরকে, এবং এখান থেকে কিন্তু আমাদের কোশ্চেন অবশ্যই আসবে ইনশাল্লাহ। তো যেহেতু তোমাদের এখান থেকে প্রশ্ন চলে আসবে, তোমাদের এগুলোর পেছনে একটু বেশি এফোর্ট দেওয়া উচিত। আর নৈর্ব্যক্তিকের ক্ষেত্রে আমি আবারও বলছি যে তোমাদেরকে অবশ্যই বোর্ড কোশ্চেন সলভ করতে হবে। এছাড়া তোমাদেরকে শব্দার্থ প্লাস তোমাদের যে আমাদের কি বলবো যে প্রতিটা গল্প বা পদ্যের পরে যে আমাদের সারসংক্ষেপ আছে সেই সারসংক্ষেপ তোমাদেরকে পড়তে হবে, কারণ এখান থেকে আমাদের অনেক সময় আমাদের কিন্তু নৈর্ব্যক্তিক অংশ দিয়ে দেয়, বিশেষ করে বহুপদীর ক্ষেত্রে কিন্তু সারসংক্ষেপ থেকে আমাদের কোশ্চেন দিয়ে দেয়। তো এই হচ্ছে তোমাদের সাজেশন। আর তোমরা যারা চাচ্ছ যে সৃজনশীল প্রশ্ন খুব সুন্দর করে লিখলে কিভাবে দশে দশ পাওয়া যায়, আমার চ্যানেলে কিন্তু ভিডিও আছে, তোমরা চাইলে সেটা দেখে আসতে পারো। তো এই হচ্ছে তোমাদের সাজেশন। তোমাদের যদি আর কোনো কোশ্চেন থাকে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে করতে ভুলে যাবেন না, কারণ তোমাদের সকল প্রশ্নের অ্যান্সার আমি সেখানে দেওয়ার চেষ্টা করব যদি তোমাদের মনে কোনো ধরনের কোশ্চেন থাকে আজকের এই ভিডিওটা নিয়ে। তোমাদের পরীক্ষা ইনশাআল্লাহ খুব ভালো হবে সেই দোয়াই রইলো। সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।